আমি মাননীয় প্রধানমন্ত্রীকে এই পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রীকে ১৫,০০০ কোটি টাকা ৩০ সালের ভিতরে দিব হিসাবে হাইকোর্টে রিট করি। রিট করার পরে ১৭ সাল থেকে এই গাড়ির সাথে আমি জড়িত। আমার অলরেডি প্রজ্ঞাপন হয়েছে, নীতিমালা হয়েছে। ইনশাল্লাহ আগামী জুনের পরে এই গাড়িগুলো বিআরটির আন্ডারে আমরা প্রশিক্ষণ রেডি করে দিব, বিআরটি লাইসেন্স দিবে, আমরা গাড়িগুলা এই রাজস্ব আমাদের মাধ্যমে বিআরটির ফান্ডে জমা হবে প্রত্যেক ইয়াতে বছরে। আর যে গাড়িগুলো এখন বর্তমানে চাঁদাবাজি হচ্ছে, প্রত্যেক ডেলি ১০০ কোটি টাকা চাঁদা হচ্ছে, সরকারে এটা পাচ্ছে না। এটা আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে বারবার বলছি, উনি চাঁদাবাজের বিপক্ষে যায়, উনি বলছে আমাদেরকে তথ্য দেন, আমরা লিখিত তথ্য আগামী মাসের ভিতরে দিব ইনশাল্লাহ। তাই এটার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ১৫,০০০ কোটি টাকা ২০৩০ সালের ভিতরে এই সরকারি কোষাগারে আমরা এই ১৫,০০০ কোটি টাকা রাজস্ব দিব। আমরা হইলো বিআরটি এর খাতে দিব হইলো রেজিস্ট্রেশন বাবদ আর প্রশিক্ষণ বাবদ, আর চার্জিং পয়েন্ট প্রত্যেক বছরে ১,০০০ কোটি টাকা আমরা চার্জিং স্টেশনের জন্য ১,০০০ কোটি টাকা বিদ্যুৎ খাতে দিব। সুফলটা হইলো এক নম্বরে, আপনারা যে কোনো জায়গায় গাড়িটা পার্কিং করছে, ওনার অভিজ্ঞতা নাই, গাড়িটা যখন উনি একটা অভিজ্ঞ ড্রাইভার হবে তখন উনি কইলে আমি গাড়িটা এই জায়গায় পার্কিং করবে না, যে কোনো জায়গায় যাত্রী নামাবে না, দুর্ঘটনা ঘটবে না। এখন যে কোনো জায়গায় আপনার উনি কোনো কিছু জানে না, জানা হিসাবে যে কোনো জায়গায় গাড়ি পার্কিং করছে, দুর্ঘটনা হচ্ছে, একটা গাড়ির জানে আরও যানজট হচ্ছে, ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট হচ্ছে। এটি সকল কিছু যখন আমি প্রশিক্ষণ দিব, এটি সকল কিছুগুলো আমার প্রশিক্ষণের মাধ্যমে এটি দূর হয়ে যাবে।
এই নারায়ণগঞ্জ থেকে উনি যে মাননীয় প্রধানমন্ত্রীকে যে কথা বলেছেন ১৫,০০০ কোটি টাকা আগামী ৩০ সালের মধ্যে উনি রাজস্ব দিবেন। এই নারায়ণগঞ্জে বাংলাদেশে মূল রাজস্বের একটা বড় অংশ নারায়ণগঞ্জের নিট গার্মেন্টস থেকে যায়, আপনারা জানেন। এবং এই নারায়ণগঞ্জ থেকে আমরাও আশা করি এই অটো রিক্সা এবং পরিবহন খাত থেকে একটা বড় ধরনের রাজস্ব ইনশাল্লাহ এই বাংলাদেশ সরকারের রাজস্বতে যোগ হবে। এবং এই সুন্দর পরিবেশে ড্রাইভারদের প্রশিক্ষণ দেওয়ার জন্য আমরা যে আজকে এই স্কুলটি উদ্বোধন করছি, এতে করে আমাদের ড্রাইভাররা সুন্দর প্রশিক্ষণ পেয়ে গাড়ি কিভাবে চালাইতে হয় এবং গাড়ি যে চুরি হয়, এই গাড়ি চুরি হওয়ার পেছনে আমাদের এমডি সাহেব যে কথা বললেন, তার যদি একটা আইডেন্টিটি থাকে, একটা ঠিকানা থাকে, গাড়ি একটা নাম্বার থাকে, এই গাড়ি কেউ বেচতেও পারবে না, কিনতেও পারবে না এবং চুরি হয়ে গেলে প্রশাসনের মাধ্যমে আমরা গাড়ি ফিরে পাবো। আপনার।